যে নাম্বার আছে, এই নাম্বারে
মোমবাতি তো লাগবে, দেখেন।
আইতাছে তো বলে।
আমাদের করজোড়ে আহ্বান থাকবো আইনের কাছে যে এদেরকে এরা ছাড়া পায় কিরকম, এদেরকে, এরারে ছাড়া উচিত নি বা?
না, না, 2 মাস
এরারে ফাঁসি অথবা এনকাউন্টার করার লাগি আমরার দাবি। 2 মাস জেল খাটিয়া আইছে, এ ফিরিয়া আজকে অ্যাম্বুশ করিয়া চুরাইবাড়ি থানার আমাদের বড়বাবু এবং এসডিপিও সাহেব আজকে ধরছইন, তার লগে মাল দিয়া। এইসব এরা অইল গিয়া দেশদ্রোহী, এরা আতঙ্কবাদী, এরা যুব সমাজ নষ্ট করের। এই ইসলামউদ্দিন কয়েকবার ধরা হইছে। আমাদের দাবি এলাকাবাসীর যে এ কোনো মুহূর্তে ছাড়া পায় না যেন, এবং এর পিছনে মাল কোন জায়গাতেই তারা আনে, আনিয়া সমাজটারে নষ্ট করে, এটা আইনের কাছে আমাদের করজোড়ে আহ্বান করিয়ার এটার সঠিক তদন্ত করিয়া এদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি হোক, আইনের সবচেয়ে সর্বোচ্চ সাজা এরার হোক। কিভাবে বাইরে বাইরে টুকটুক দিয়ে মাল বেচে? আমরা সারা এর ফাঁসি চাই, আর নাইলে এনকাউন্টার করুক, ঠিক আছে নি? আর না এলাকা আমরা নষ্ট কররা, এরা কয়জন? আর মাল কোন জায়গাতে আনে গুড়ি, আমরা তদন্ত সহকারে বড়বাবুর কাছে অনুরোধ জানাইমু, এটার গুড়ি বার করুক। প্রত্যেকবার বার এই মাল বেচে। বুঝেছেন? আজকে আইনের আওতায় সে, আর নাইলে এখন মারিল্লা বলে লাথিয়া। এখন লাথিয়া মারিল্লা মানে খালি একমাত্র আওতায়, পুলিশের আওতায় করতে গিয়ে আইন তো লইছি না। আমরার অনুরোধ, আমরা এই নেশার জন্য আমরার অনুরোধ যে ত্রিপুরা সরকার, ত্রিপুরা সরকার প্রতিনিয়ত নেশার বিরুদ্ধে আছে এবং নেশামুক্ত সমাজ আমরা চাই। আমরা গ্রামে গঞ্জে সব সময় আইনকে সহযোগিতা।
তানদের দেখাও না একটু। গ্লাস জ্বালাই দেখাও।
ওই নিচে একটা স্যার।
একদম। যা ভাই, একটা লাঠি লই যাও না, একটা লাঠি।
ও, গাড়িতে আছে।
বয়স কত?
বড়।
হ্যাঁ?
দাম বহুত টাকা।
না, না, এগুলো খালি কর্তা। ওগুলো তো বড় হয়।
বাড়ি? উত্তর। ওকে সারা বেড়া করে, ওকে মালও তা নিয়ে নেবে। ওয়ার্ড নাম্বার কত? আরো সরু সুদা এটা করে এটা। আছে কত রে?
হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা, আঙ্কেল।
দেবব্রত বিশ্বাস, ওনার কাছে একটি সিক্রেট ইনফরমেশন আসে। ওই খবরের ভিত্তিতে ওসি সাহেব সঙ্গে আমাদের সাব ইন্সপেক্টর হরিকুমার চাকমা সহ চুরাইবাড়ি রেল গেটে একটি রেড হয়েছে। ওই রেডে আমরা একজন লোক, সে টমটম গাড়ির মধ্যে ছিল ড্রাইভার, তাকে আমরা পাই। তার থেকে আমরা যখন সার্চ করি, তার থেকে প্রায় 46 গ্রাম হেরোইন আমরা পেয়েছি। এরপর আমাদের ধর্মনগরের ডিসিএম সাহেবও এসেছেন, আমরা মোবাইল ফরেন্সিক টিমও আমরা এনেছি। এখন তার বিরুদ্ধে একটা স্পেসিফিক এনডিপিএস এর মামলা নেওয়া হবে চুরাইবাড়ি থানায়। তার নাম হচ্ছে ইসলাম উদ্দিন, তার বাড়ি হচ্ছে উত্তর ফুলবাড়ি, ওয়ার্ড নাম্বার 6।
ব্ল্যাক মার্কেটে কত হতে পারে?
এমনিতে তো এগুলোর কোনো মূল্য থাকে না, তবে ব্ল্যাক মার্কেটে আনুমানিক মূল্য প্রায় 2.5-3 লাখ টাকার মতো হবে।
স্যার, সেগুলি কোথা থেকে আনা হয়েছিল?
এগুলি তাকে এখন আমরা থানাতে নিয়ে গিয়ে তাকে জিজ্ঞাসাবাদ করব, ডিটেল ইন্টারোগেশন হবে, ইন্টারোগেশনে বাকি বিষয়গুলো উঠে আসবে।
স্যার, সে কি ফেরি করতো নাকি?
যে মাল আমরা পেয়েছি অ্যারাউন্ড 46 গ্রাম, এবং ছোট ছোট কৌটাও পাওয়া গেছে। মানে সে ডিলারও হতে পারে বা সে ফেরিও করতে পারে, দুটার মধ্যে দুটোই হতে পারে। তবুও এটা ডিটেল ইন্টারোগেশনে এগুলি বেরিয়ে আসবে।
এলাকাবাসীর দাবি, নেশা কারবারি ইসলামউদ্দিনকে এনকাউন্টার করতে হবে। ইসলামউদ্দিনকে এনকাউন্টার করতে হবে। কুখ্যাত নেশা কারবারি ইসলামউদ্দিনের ফাঁসি চাই।
ফাঁসি চাই, ফাঁসি চাই।
কুখ্যাত নেশা কারবারি ইসলামউদ্দিনের ফাঁসি চাই।
ফাঁসি চাই।
আমাদের হবে।
মানতে হবে।
এই দিক দিয়ে যান, তাহলে তো আপনার 150 টাকার অর্থ বিক্রি আর কি। কারণ মুখ দেখা লজ্জা লাগে আর কি, কিতা অবস্থা?
এই, ও তো কিছু হইলো না। হাজি দেখাত গেলে তো হাতুর তো খাওয়াই, তোর এইলা। আব্দুল মান্নান।